আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আমার খেজুর বাগানে অবস্থান করছি। তো আপনারা যারা আমার সাথে ফেসবুকে যুক্ত আছেন তারা ইতোপূর্বে জেনে থাকবেন যে আমার খেজুর বাগানে গত বছর দুইটা গাছে খেজুর এসেছিল। তো এই বছরও এখন মোটামুটি জানুয়ারি মাস শেষ হচ্ছে, ফেব্রুয়ারি শুরু হতে যাচ্ছে। আর সৌদি খেজুরের কাঁদি আসার সময় এখন হচ্ছে আর কি, অর্থাৎ পুরুষ ফুলগুলার কাঁদি প্রথম দিকে বের হয়, সুতরাং এই সময় কিছু পুরুষ ফুলের কাঁদি বের হবে। তো আমি আজকে আমার বাগানে বেড়াতে এসে আমি দুইটা গাছে দেখলাম যে বেশ কিছু কাঁদি এসেছে। যেমন এখানে আমরা একটা দেখতে পাচ্ছি, অনেক কাঁটা, এই যে এটা একটা কাঁদি, এই পাশে একটা, তারপরে এইখানে আরেকটা, এই যে ভিতরে দেখা যাচ্ছে কাঁটার ভিতরে, ওই পাশে আরও দুইটা আছে। আমরা একটু কাঁটা ছেলে আগাচ্ছি। এই যে এই পাশে এই যে একটা দেখা যাচ্ছে, আর নিচে আরেকটা সম্ভবত দেখা অসুবিধা হবে, এটা একদমই ছোট, এটা বের হচ্ছে। তো এই একটা গাছে মোটামুটি চারটা কাঁদি আসতেছে। আজকে প্রথম দেখতে পেলাম বিষয়টা। এছাড়া আরেকটি গাছে কাঁদি আসছে, আমরা যদি একটু দেখাই। আমাদের বাগানটাতে বেগুন লাগানো ছিল, যে কারণে জমিটা একটু অপরিষ্কার দেখাচ্ছে। তবে কিছুদিন আগে সব গাছের গোড়াগুলা পরিষ্কার করে আমরা উত্তমরূপে সার দিয়ে দিয়েছি। এখন আমরা জমিটা পরিষ্কার করে সেচ দিয়ে দিলে জমিটা ঠিক হয়ে যাবে। আর একটা গাছে এই যে দেখতে পাচ্ছেন অনেক ছোট, কাঁটার ভিতরে দেখানোটা একটু কষ্টকর। এই যে দেখা যাচ্ছে একটা কাঁদি আসতেছে, খুব ছোট, বড় হলে আর একটু ভালো বোঝা যাবে। ওই পাশে আরেকটা আছে, এই যে এই যে দেখতে পাচ্ছেন এই পাশে আরেকটা, অর্থাৎ এই যে এটা একটা, এটা আরেকটা। তো আর মোটামুটি এখন দেখতে পাইনি, দুইটা গাছেই কাঁদি দেখতে পেলাম।
আশা করি এই দুটো পুরুষ ফুল হবে। আমাদের পুরুষ ফুলেরও প্রয়োজন আছে, কারণ আমাদের পুরুষ ফুলের পাউডারগুলো কালেক্ট করে এগুলো স্ত্রী ফুলের ভিতরে দিয়ে পরাগায়ন করতে হয়। তো যে কারণে আমাদের পুরুষ ফুলেরও প্রয়োজন আছে। আর খেজুর, সৌদি খেজুর গাছে সাধারণত পুরুষ ফুল হওয়ার এক থেকে দেড় মাস পরে স্ত্রী ফুলগুলো আসে। অর্থাৎ এখন যেহেতু পুরুষ ফুলগুলো আসা শুরু হয়েছে, আশা করি ফেব্রুয়ারির শেষে অথবা মার্চের দিকে আমরা স্ত্রী গাছগুলোতে ফুল দেখতে পাবো। তো এবার আশা করছি আরও বেশ কিছু স্ত্রী গাছ আমরা আইডেন্টিফাই করতে পারবো। এর আগের বার আমরা দুটা স্ত্রী গাছ আইডেন্টিফাই করতে পেরেছিলাম এবং দুটাতে খেজুর এসেছিল এবং সেই গাছের খেজুর খেয়েও দেখেছি, মাশাআল্লাহ খুব সুন্দর স্বাদ এবং সাইজও অনেক বড় ছিল। তো এবার দেখা যাক, এবার চেষ্টা আছে যে আরও বেশি গাছগুলাতে কিভাবে ফল আনা যায়। প্রথম থেকে আমরা যত্ন করে যাচ্ছি, বাকিটা আল্লাহ ভরসা। তো সবাই ভালো থাকবেন আর আমার খেজুর বাগানের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।